হ্যালো আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। তো দেখো তোমাদের জন্য আমি কিন্তু একটা নতুন সাধারণ গণিত সুপার সাজেশন নিয়ে এসেছি। তো এই সুপার সাজেশন পড়লে কিন্তু তোমরা হচ্ছে খ বিভাগের যে প্রশ্নগুলো আসে সেইগুলো থেকে কিন্তু প্রশ্ন একেবারে হুবহু কমন পেয়ে যাবা। তো খ বিভাগে তোমরা জানো যে তোমাদের হচ্ছে জ্যামিতি যে পার্টটা আছে, একটা হচ্ছে তোমার সম্পাদ্য এবং হচ্ছে আরেকটা হচ্ছে উপপাদ্য, আরেকটা হচ্ছে বৃত্ত রিলেটেড। এই তিনটা মিলিয়ে হচ্ছে তোমার খ বিভাগটা তৈরি হয়। তো দেখো খ বিভাগে হচ্ছে আমি আঠারো নম্বর থেকে শুরু করেছি। আঠারো নম্বর তা দেখো কী কী দেওয়া আছে। আমি কিন্তু সাথে হচ্ছে অনুরূপ যে প্রশ্নগুলো আছে সেইগুলোও কিন্তু দিয়ে দিয়েছি, ঠিক আছে। প্রশ্নটি পঁচিশ সালের জন্য দেখো গুরুত্বপূর্ণ, নীলকালিম দেওয়া দেওয়া আছে, এইভাবে কিন্তু অবশ্যই করতে হবে। এবং হচ্ছে উনিশ, তারপর হচ্ছে তোমার দেখো বিশ নাম্বার এবং হচ্ছে একুশ নাম্বার, এইগুলো কিন্তু সবই তুমি কিন্তু যদি করে যাও তাহলে দেখবে একেবারে হুবহু তুমি কিন্তু প্রশ্ন কমন পাবা। এমনটা না যে এই নিয়মেই পাবা, কিন্তু তুমি যদি মনে করো যে একেবারে হুবহুই প্রশ্ন পেতে চাও তাহলে কিন্তু তোমাকে অবশ্যই এইগুলো একেবারে প্র্যাকটিস করে তারপর যেতে হবে। যারা হচ্ছে একেবারেই ধরো পড়াশোনা পারো না বা হচ্ছে এতদিন করো নাই, খুব অবস্থা খারাপ ছিল, তাদের জন্য হচ্ছে কিভাবে এইগুলো করলে তোমরা পাস করতে পারবা সেটাই হচ্ছে এই ভিডিও তোমাদের তোমাদের জন্য। তো তোমরা হচ্ছে চাইলেই এই তিন দিনে জাস্ট আমার সাজেশনগুলো ফলো করে কিন্তু তোমরা হচ্ছে একেবারে পাস করতে পারবা। এবং হচ্ছে গণিতে পাস করা মানে হচ্ছে তুমি কিন্তু সব বিষয়ে পাস করে ফেলবা। তো দেখো খ বিভাগে হচ্ছে আমি আঠেরো, উনিশ, বিশ এবং হচ্ছে একুশ, এভাবে দেখো কতগুলো সৃজনশীল দিয়েছি যেগুলো হচ্ছে তোমার বিগত বছরে আসছে এবং হচ্ছে একটা প্রশ্ন বারবার রিপিট হয়েছে এমন প্রশ্নগুলো কিন্তু আছে এখানে। তো আমার কাছে মনে হয় যে এই কোশ্চেনের ভিত্তিতে তোমাদেরও হচ্ছে প্রশ্নটা আবার রিপিট হতে পারে, বা হচ্ছে গত বছর বা এর আগের অনেক বছর আগে আগে যেই বোর্ডে যে কোশ্চেনগুলো এসেছিল সেইখানের ওপর ভিত্তি করেই আমি হচ্ছে যাচাই বাছাই করে কিন্তু এই কোশ্চেনগুলো দিয়েছি। এবং আমার কাছে মনে হয়েছে যে তুমি যদি এখান থেকেই খ বিভাগটা যদি ক্লিয়ার করো তাহলে কিন্তু তুমি কিন্তু ফুল মার্কটা পেতে পারো। তারপর দেখো আমরা চলে যাব হচ্ছে দেখো বাইশ নাম্বারে। তো দেখো তখন কিন্তু একুশ নাম্বারে কিছু ছিল না, জাস্ট প্রশ্নটা ছিল। তো এক বাইশ নাম্বার যেটা সেটা হচ্ছে প্রশ্নটা কিন্তু এখানে দেওয়া আছে, এবং হচ্ছে তেইশ নাম্বার যেটা সেখানের প্রশ্ন কিন্তু এখানে দেওয়া আছে। তারপর দেখো আমরা চলে যাব হচ্ছে কলা কলমের দাগে। দেখো কালা কলমের দাগে চলে যাই, সেটা হচ্ছে তেইশ নাম্বারে দেখো কি আছে, এই প্রশ্নটা আছে, এটা খুবই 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 গুরুত্বপূর্ণ তোমাদের জন্য এবারকার জন্য। এবং হচ্ছে চব্বিশ নাম্বার যেটা আছে এটাও খুব গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে তোমার পঁচিশ নাম্বারটাও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, ছাব্বিশ, সাতাইশ। তো দেখো একটা এক একটা অধ্যায় থেকে কিন্তু আমি চারটা করে দিয়েছি, ঠিক আছে? তো চারটা করে দিয়েছি, এমন সম্পাদ্য থেকে চারটা, বৃত্ত থেকে চারটা, উপপাদ্য থেকে চারটা। তো এইভাবে মিক্স করে যদি তুমি দশ বারোটা যদি সৃজনশীল করে যাও, তাহলে যদি তুমি দেখবে যে তিনটা সৃজনশীল তুমি খ বিভাগে পারো এবং তিনটা থেকে তোমার লিখতে হবে দুইটা, তুমি হচ্ছে চটপট লিখে তারপর হচ্ছে কী করবা, বের হয়ে যাবা। এবং হচ্ছে যেহেতু তোমার কি বলে যে তিনটা থেকে দুইটা লিখতে হবে,
তিনটা থেকে যেহেতু দুইটা লিখতে হবে, তাই তোমরা হচ্ছে দেখবা যে আসলে তুমি ব্যবহারিক জ্যামি জ্যামিতি, তারপর হচ্ছে উপপাদ্য এবং হচ্ছে বৃত্ত থেকে কোনটা কোনটা পারো। তো সেখান থেকে হচ্ছে তুমি অবশ্যই দুইটা লিখবা। লিখার পরে হচ্ছে তোমার কাছে যেই দুইটা হচ্ছে সহজ মনে হয় সেই দুইটাই লিখবা। তো এমন হয় না যে সবাই ব্যবহারিক জ্যামিতি আসলে পারে কিন্তু হচ্ছে বৃত্ত বা হচ্ছে উপপাদ্য নিয়ে ভয় পায়, বা হচ্ছে কেউ ব্যবহারিক জ্যামিতি বা হচ্ছে উপপাদ্যটা পারে কিন্তু হচ্ছে বৃত্তটা পারে না। আবার অনেকে আছে হচ্ছে তো ব্যবহারিক জ্যামিতি আর হচ্ছে বৃত্তটা পারে, উপপাদ্য পারে না। তো তোমার হচ্ছে তোমার নিজের হচ্ছে যেভাবে যেটা সহজ মনে হয় সেটাই হচ্ছে করবা, রাইট? তো তুমি হচ্ছে তোমার নিজের যেটা পারো ভালো পারো এখান থেকে করে যাবা এবং হচ্ছে তুমি নিজে যেটা পারো সেখানটাই কিন্তু করবা। তো দেখো পরবর্তী পেজে আমরা চলে আসলাম। পরবর্তী পেজেও কিন্তু তোমার হচ্ছে দেওয়া আছে সৃজনশীল। তো দেখো আঠাইশ, উনত্রিশ, তিরিশ, তারপর হচ্ছে একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, এইগুলা যদি তুমি অঙ্কগুলো করো এর বাহিরে কখনোই অঙ্ক আসবে না। কারণ হচ্ছে এখানে যত অঙ্ক দেওয়া আছে সেগুলো হচ্ছে বিগত বোর্ডে আসা সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এবং হচ্ছে দু হাজার পঁচিশ সালের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাথগুলো নিয়েই হচ্ছে এই খ বিভাগের প্রশ্নগুলো তৈরি করা। তো ওইটার ওপর ভিত্তি করেই এইভাবে প্রশ্ন যেহেতু তৈরি করা, তার মানে হচ্ছে তুমি এখান থেকে যে অঙ্কগুলো দেওয়া আছে এগুলো যদি করে যাও তাহলে ইনশাল্লাহ তুমি কিন্তু আগামী গণিত পরীক্ষায় বিজয় হবে এবং হচ্ছে তুমি কিন্তু হাসি মুখে পরীক্ষা দিয়ে বের হবে। কথাটা মিলিয়ে নিও। তাই যেহেতু আমি বলে দিতেছি যে তোমরা শুধুমাত্র পঞ্চাশটা সৃজনশীল করলেই সব কমন পাবা, তো তোমাদের নৈতিক দায়িত্ব থাকবে যে তোমাদের, আমি আবারও বলতেছি, তোমাদের নৈতিক দায়িত্ব থাকবে এই সৃজনশীলগুলো সব করে যাওয়া এবং হচ্ছে এই গণিতের সুপার সাজেশন নিয়ে একশো পার্সেন্ট কমন নিয়ে পরীক্ষায় থেকে হাসি মুখে বের হওয়া। তো পরীক্ষার হলে যাতে হচ্ছে তোমরা ভয় না পাও এবং হচ্ছে পরীক্ষাকে পরীক্ষা ভালোভাবে দিয়ে বিজয়ী হয়ে হাসি মুখে ফিরো, সেই জন্য হচ্ছে তোমাদের জন্য এই প্রশ্নটা বানানো গণিত সুপার সাজেশন। তো ওইভাবেই হচ্ছে তোমরা প্রিপারেশনটা নিও এবং আমি আশাবাদী যে তোমরা যদি এগুলো করে যাও ইনশাল্লাহ তোমাদের কেউ ঠেকাইতে পারবে না। তোমরা সুন্দর করে সব অ্যান্সার করে তারপর হচ্ছে বের হবা। তো দেখো এখানে কিন্তু খ বিভাগটা দিয়েছি, নেক্সটের ভিডিওতে হচ্ছে তোমাদেরকে আমি গ বিভাগটা দিব, তাহলেই তোমাদের সব কিছু কমন পড়ে যাবে। আল্লাহ হাফেজ।